আজকে আমাদের এলাকায় ঘাসের খিল মাঠে চাইনিজ বার টুর্নামেন্টের অসাধারণ একটি ম্যাচ গেছে, যে ম্যাচে মুখোমুখি হয়েছিল আবিরপাড়া একাদশ ভার্সেস পঁচিশ একাদশ, যেখানে ম্যাচের ফলাফল নির্ধারণ করতে অনেক সময় লাগছে। পেনাল্টি শুটের পরে একের পর এক দেওয়ার পরেও অনেক সময় লাগছে ম্যাচ নির্ধারণ করার জন্য, জয়ী দল ঘোষণা করার জন্য। তাই যারা ভিডিও দেখতেছেন তারা ফুল ভিডিও দেখেন, ফুল ভিডিও দেখলে ম্যাচটি আপনি বুঝবেন এবং অনেক সুন্দর একটা অসাধারণ মনে রাখার মতন একটি ম্যাচ ছিল এই ম্যাচটা। এখনই শুরু হতে যাইতেছে টাইগার ম্যাচ, পেনাল্টি শুট এখনই শুরু হবে। প্রথম শুট নিতে যাচ্ছেন আবিরপাড়ার ফেয়ার। আবিরপাড়ার ফেয়াররা প্রথমে শুট মারবে। দেখা যাক, আমরা দেখি আবিরপাড়া কি প্রথম গোল করতে পারে কিনা। হুম অলরেডি শুট নেওয়ার জন্য প্রস্তুত তারা। আম্পায়ারে এখনো ডিক্লার দেয়নি, শুট দিতেছে দিতেছে। গোল! প্রথম গোল দিয়ে ফেলেছে আবিরপাড়া, দলের হয়ে প্রথম গোল দিয়ে ফেলেছে। তাদের কত নম্বর জার্সি খেয়াল করিনি। এখন সতীশের হয়ে শুট নিতেছেন রোমান, দেখা যাক গোল হয় কিনা। গোল! গোল দিয়ে ফেলেছে। সতীশেরও প্রথম গোল হয়ে গেছে, সতীশেরও প্রথম গোল হয়ে গেছে। এখন দেখেন খেলোয়াড়রা দাঁড়ায় আছে, সবাই নার্ভাস কোন দল জিতবে। দ্বিতীয় শুট নেওয়ার জন্য এখন আবিরপাড়া ফেয়ার গিয়েছে শুট নেওয়ার জন্য, নিতেছে। গোল হবে, গোল! আবিরপাড়া ফেয়ারে দ্বিতীয় গোলটা দিয়ে ফেলছে আবিরপাড়ায়। এখন সতীশের ওই আরেকটা ফেয়ার আসছে শুট নেওয়ার জন্য, দেখা যাক সে কি গোল দিতে পারে নাকি জয়লাভ করে আবিরপাড়া। দেখা যাক। গোল! সতীশেরও গোল, দুয়ে দুয়ে খেলা এখন সমতায়, দুয়ে দুয়ে। কি একটা দারুণ পেনাল্টি শুট হতে হতেছে।
তিন নম্বর শুট নেওয়ার জন্য আবিরপাড়া থেকে ফেয়ার গিয়েছে শুট নেওয়ার জন্য। এটা কি গোল হবে? গোল, এটাও গোল। আবিরপাড়া তিন গোল হয়ে গেছে। তিন নম্বর গোলটি আবিরপাড়া দিয়ে ফেলছে। আমরা দেখতে পাচ্ছি আবিরপাড়া গোল লিখে তাদের প্লেয়ার বুঝাইতেছে। হ্যাঁ, এখন পঁচিশের হয়ে তিন নম্বর শুট নেওয়ার জন্য প্লেয়ার গেছে, দেখা যাক। গোল, হাই, তিন নম্বরটা গোল। কি খেলা যে হইতেছে। তিনে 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 তিনে, কোনো দলে জিততেছে না, তিনে তিনে গোল হয়ে গেছে, সমান। এখন আম্পায়াররা সিদ্ধান্ত নিতেছে পরবর্তীতে কয়টা শুট দেওয়া হবে, কারণ এখনো কোনো ফলাফল নির্ধারণ হয় নাই। ফলাফল নির্ধারণ না হওয়ার কারণে আম্পায়াররা ডিসিশন নিতেছে আবার কি খেলা দেওয়া হবে না অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া হবে। আম্পায়াররা সিদ্ধান্ত নিয়ে আম্পায়ারদের সিদ্ধান্ত আবারও আবারও শুট হবে, আবারও শুট হবে। হুম, আবারও শুট নেওয়ার জন্য আবিরপাড়া পেয়ারা গেছে, দেখা যাক কি হয়। আবিরপাড়া পেয়ার শুট করতেছে, শুট করতেছে, গোল। ও মিস, মিস, আবিরপাড়া মিস করে ফেলছে। আবিরপাড়ার প্রথম মিস। এটা মিস করাতে এখন দলে একটু উচ্ছ্বাস আছে পঁচিশের, কারণ তারা এটা কোনো রকম যদি দিতে পারে তাহলে পঁচিশে জয়লাভ করবে। হুম, পঁচিশের জন্য মিস, মিস, পঁচিশও মিস করে ফেলছে। হায়, কি খেলা চলতেছে। পঁচিশ মিস করছে, আবিরপাড়াও মিস করছে। আবিরপাড়া প্রথম মিস করার পরে এখন পঁচিশে মিস করছে। হুম, এখন আবারও আবারও রেজাল্ট না হয় আবারও যাইতেছে প্লেয়ার, আবিরপাড়া প্লেয়ার যাইতেছে শুট নেওয়ার জন্য। দেখা যাক এবার কি হয়। গোল, গোল, আবিরপাড়া গোল। পাঁচ নম্বর শুট নিছে আবিরপাড়া। পাঁচ নম্বর শুটে তারা চারটায় গোল দিয়েছে। এখন পঁচিশের হয়ে পাঁচ নম্বর শুট নিতে আসতেছে ফেয়ার, যেখানে প্রতি চারটা শুট দিয়েছে তার মধ্যে তিনটাই গোল দিছে। পাঁচ নম্বরটা যদি গোল দিতে পারে তাহলে সমতায়, আর না হলে রেজাল্টের নির্ধারণ হয়ে যাবে।
গোল। পাঁচে পাঁচ, পাঁচ শুটে তারা চারটা দিচ্ছে, এরাও চারটা দিচ্ছে। রেজাল্ট এখনো সমান, কোনো দলে কোনো দলকে চার দিতেছে না। যেহেতু অনেক দূর থেকে ভিডিও করতেছি, এই জন্য ভিডিও অনেক গোলাও আসতে পারে। গোল, ও মিস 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 করলেন, মিস করলেন। এখন আবারও এবার গল্লি গল্লি শুট নিতেছে। এখন পঁচিশের গল্লি শুট নেওয়ার জন্য গেছে। গো মিস মিস মিস, গোল গোল, এভাবে মনে হয় খেলা চলতেছে। আবিরপাড়া মিস করলে পঁচিশে মিস করে, পঁচিশ মিস করলে আবিরপাড়া মিস করে, আবিরপাড়া গোল দিলে পঁচিশও গোল দেয়। কি যেন একটা দারুণ খেলা চলতেছে। এখন সম্ভবত ছয়টা শুট হয়ে গেছে। এখন আবারও সিদ্ধান্ত নেওয়ার জন্য আম্পায়াররা গেছে। দেখা যাক কি সিদ্ধান্ত নিয়ে তারা আবারও মাঠে ফিরে আনে প্লেয়ারদেরকে। আবারও কি শুট হবে নাকি অন্য কোনো পদ্ধতি নেওয়া হবে ম্যাচ ডিক্লেয়ার করার জন্য। কারণ অলরেডি ছয়টা করে শুট নেওয়া হয়ে গেছে, কিন্তু কোনো দলে গোল দিতে পারেনি। আবার আবার শুট হবে, আবার শুট হবে, আবার শুট হতে যাচ্ছে। এখন শুট নিচ্ছে আবিরপাড়ার হয়ে, গোল হবে, গোল! আবিরপাড়ার হয়ে গোল হয়ে গেছে। এখন দেখা যাক পঁচিশ কি গোল দিতে পারে। পঁচিশের হয়ে প্লেয়ার গেছে বল শুট নেওয়ার জন্য, দেখা যাক গোল হয় কিনা। সাত নম্বর শুট নিতে যাচ্ছে তারা। ও গোল, সমতায়, আবার সমতায়, সমতায় সমতায় খেলা চলতেছে। খেলার কোনো রেজাল্টে পরিবর্তন হইতেছে না, কোনো দলের জয়ী হতেছে না। দেখা যাক গোল, দারুণ খেলা চলতেছে। আবির তারা আবারও গোল দিয়ে দিয়েছে।
একের পর এক শুধু শুট নিতে আসছে, শুটের পরে শুট, কোনো ফল নির্ধারণ হতে আসছে না। কোন দল জয়ী হবে, কোন দল জয়ী হবে। আবারও শুট নেওয়ার জন্য মাঠে গেছে পঁচিশ, গোল। হায় রে, আবারও সমতায়, আবারও সমান রেজাল্ট। আবারও আম্পায়াররা সিদ্ধান্ত নেওয়ার জন্য গেছে, দেখা যাক কি সিদ্ধান্ত আসে। আবার রেজাল্টের কোনো পরিবর্তন হতেছে না। হ্যাঁ, আবার শুট নিতেছে, শুট নিতেছে আবার। হুম, গোল, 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 শুধু গোল আর গোল। আবির পাড়া আবার গোল দিয়ে দিছে। এখন এবার শুট নেওয়ার জন্য গেছে পঁচিশের প্লেয়াররা। পঁচিশ কি এবার গোল, সমতা, আবারও সমান রেজাল্ট, কোনো পরিবর্তন নয়, গোল। অস্থির খেলা চলতেছে, যেখানে রেজাল্টের কোনো পরিবর্তন হইতেছে না। এবার আবির পাড়ার হয়ে গোল্লি শুট নিতে যাইতেছে, যেখানে আগের আগের বার গোল্লি তাদের শুটটা মিস করে। হ্যাঁ, এবার কিন্তু মিস করতেছে না, সে গোল দিয়ে ফেলছে। এবার এবার শুটগুলো নিতেছে দূর থেকে, তবু জানি কেন জানি মিস হইতেছে। খেলার পরিবর্তন, রেজাল্টের কোনো পরিবর্তন আসতেছে না। ও গোল, আবারও সমান result, same result, same result, same ফলাফল। কি হবে কি ম্যাচের, আর কত শুট নিবে, আর কত শুট দেওয়া হবে, রেজাল্টের পরিবর্তন হবে কখন? আবারও আবির পাড়া শুট নিতেছে, বললি আবার প্রস্তুত হয়েছে শুট নেওয়ার জন্য। এই গোল ঠেকায় ফেলছে, পঁচিশের গোল্লি গোল ঠেকায় ফেলছে। এবার কি জয় পাবে পঁচিশ? দেখা যাক জয় কি পাবে পঁচিশ নাকি অন্য কোনো কিছু হবে। ও মিস, আবারও মিস, আবারও মিস, পঁচিশে মিস।
দেখা যাক, দর্শকদের উন্মাদনা অনেক বেড়ে গেছে, খেলা এতটাই কড়া চলতেছে। আবারও পঁচিশে শুট নেওয়ার জন্য গেছে, দেখা যাক কি হয়। এবার কি পারবে পঁচিশে গোল দিতে? গোল, গোল, পঁচিশে গোল দিছে। হায় আল্লাহ, রেজাল্ট কখন আসবে? আর কত শুট নিবে? মনে হয় দশটারও বেশি শুট নেওয়া শেষ, বারো পনেরো তেরোটা হয়ে গেছে শুট। এখন পঁচিশে শুট নিতে আসতেছে প্লেয়ার, যেখানে আগের শট কিন্তু আবিরপাড়া গোল দিয়ে দিছে। এখানে যদি পঁচিশে মিস করে তাহলে আপনার গোল হবে, জিতে যাবে। পঁচিশে যদি কোনো কারণে মিস করে তাহলে আবিরপাড়া জিতে যাবে। নিতে আছে শট, জিতে গেছে আবিরপাড়া, জিতে গেছে আবিরপাড়া, জিতে গেছে আবিরপাড়া। কি দারুণ একটা ম্যাচ গেছে। শেষের শটটা পঁচিশ মিস করার কারণে ম্যাচটা জয়লাভ করে ফেলছে আবিরপাড়া, যেখানে একের পর এক শট নেওয়া হয়েছিল, ফল কোনো নির্ধারণ হয় নাই। খেলার রেজাল্ট নির্ধারণ হয়ে গেছে, দর্শকরা এখন আস্তে আস্তে বাড়িয়ে যাচ্ছে। দেখেন দর্শকদের অবস্থা, অনেক দর্শক আসে এখান থেকে, জায়গা জায়গা থেকে দর্শক আসে আমাদের এই এলাকার টুর্নামেন্ট খেলা দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক এবং ফলো করে দিবেন।